হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ চিন্তা ভাবনা করছো। তোমাদের অনেকের ফিনান্সিয়াল প্রবলেম চলছে, তোমাদের হাতে একদম টাকা পয়সা নেই, ভীষণ প্রবলেমের মধ্যে পড়ছো। তো এই প্রবলেম থেকে উদ্ধার কিন্তু একজন করতে পারে। যতটা টাকা চাইবে তার থেকে কিন্তু ততটা পরিমাণই টাকা পাবে। এমনিতে আমরা না খাটলে টাকা পাই না, আমাদের তার জন্য পরিশ্রম করতে হয়। কিন্তু একজন আছে যার থেকে কিন্তু যত পরিমাণ টাকা তোমরা চাইবে ততটাই কিন্তু পাবে। সে কে? সে হলো কিং ক্লনিক। তো এই কিং ক্লনিককে অ্যামেজিং পাওয়ারফুল স্পিরিট, তোমরা গুগল থেকে তার সিজলটা ডাউনলোড করে নিতে পারো, তার সিজলটা ডাউনলোড করে তোমাদের কাছে রাখতে পারো। এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেটাও তোমরা দেখে নিতে পারো। তো এই ক্লনিককে ডাকার কিছু প্রসেস রয়েছে। ক্লনিক কি কি ভালোবাসে আগে আমাদের জানতে হবে। কি কি ভালোবাসে? সে গ্রিন ক্যান্ডেল ভালোবাসে, গোল্ডেন ক্যান্ডেল ভালোবাসে, সে ওয়াইন ভালোবাসে, সে গ্রেপস জুস ভালোবাসে, কেক ভালোবাসে, তো এই জিনিসগুলো, পারফিউম ভালোবাসে, এই জিনিসগুলো সে ভালোবাসে। তো তার থেকে আমরা যখন কিছু চাইবো তাকে পর্যাপ্ত পরিমাণে তাকে সম্মান দিতে হবে। তার মধ্যে কিন্তু ভীষণ ইগো, তার কিন্তু ইগোটা ভীষণ কাজ করে এবং সে কিন্তু সে ডিজার্ভ করে যে তাকে যে ডাকবে তারও কিন্তু সেলফ রেসপেক্ট থাকুক। তো এবং তাকে ডাকলে তার ডাকার কিছু প্রসিডিওর রয়েছে যে সে যেগুলো ভালোবাসে। তুমি কাউকে একজন বাড়িতে ডাকছো তোমার প্রবলেম সলভ করে দেওয়ার জন্য, কিন্তু তাকে তো তোমার কিছু খেতে দিতে হবে। তোমার বাড়িতে কেউ এলে তাকে তো কিছু মিনিমাম তোমার যতটা সাধ্য তার মতো তোমায় খেতে দিতে হবে। তো সে কিং ক্লনিক যেগুলো ভালোবাসে তার মধ্যে কিছু তোমরা তাকে অফার করতে পারো। সেই অফারিংয়েরও নির্দিষ্ট প্রসিডিওর রয়েছে। যদি তোমরা কোনো প্রসিডিওরে না যেতে চাও তো তাহলে তোমরা wine, grapes, cake, grapes juice, cake এগুলো তোমরা অফার করতে পারো। অফার করে তোমাদের এবং তোমাকে তাকে চেনাতে হবে যে তুমি কে, সে কার হয়ে কাজ করবে, তার জন্য তার সাথে তোমার পরিচয় ঘটাতে হবে। ঘটিয়ে সে যতটা পরিমাণ তোমার প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী তাকে বললে সে কিন্তু সেই অর্থটা প্রদান করে। এবং এই যে এখন বোঝার বিষয় হচ্ছে সে যে অর্থটা প্রদান তোমাকে করলো তার প্রতিও তোমার উচিত কিছু গ্র্যাটিটিউড জানানোর জন্য। তো আজকে আমিও যে ভিডিওটা বানাচ্ছি আমার ইচ্ছে পূরণ হয়েছে সেই জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তো এরকম তাকে তোমার যতটা সামর্থ্য ততটা তোমরা তাকে বলতে পারো তোমরা তাকে ওয়াইন অফার করতে পারো। তোমার যখন ইচ্ছেটা পূরণ হয়ে যাবে, তুমি বলতে পারো যে আমি তোমাকে ওয়াইন অফার করব বা গ্রেপ জুস অফার করব বা কেকস অফার করব। তোমরা তোমার যতটুকু প্রয়োজন, সে কিন্তু কোনো ডিম্যান্ড করে না, কিন্তু তোমার উচিত তাকে গ্র্যাটিটিউড জানানো। এবং তার থেকে কেউ তোমাকে উপকার করলো এবং তুমি শুধু উপকারটা নিয়ে চুপ করে বসে গেলে সেটা তো পসিবল নয়। সে তোমাকে উপকার করলো এবং তার উপকারটা তুমি পেয়ে তোমার ইচ্ছেটা পূরণ হয়ে তাকে সম্মান জানানোর জন্য সে যেগুলো ভালোবাসে, উনি যেগুলো ভালোবাসেন সেগুলো তোমাকে সে তার মধ্যে কিছু জিনিস তুমি তাকে দিতে পারো। এছাড়াও তুমি এটাও বলতে পারো যে তুমি যদি আমার এই ইচ্ছেটা পূরণ করে দাও তাহলে তুমি আমি তোমাকে সবার সামনে প্রচার করব, এটাও তুমি বলতে পারো। তো এইভাবে কিন্তু আমরা যদি কিং ক্লনিককে কল করি এবং তার কাছে যদি আমরা কোনো অর্থ চাই, যতটা অর্থ চাইব ততটাই অর্থ কিন্তু আমরা পাবো, কিন্তু অবশ্যই তার প্রতি গ্র্যাটিটিউড জানিয়ে। এছাড়াও যদি আরও বিস্তারিত জানতে চাও তবে আমার সাথে পার্সোনাল কন্ট্যাক্ট করতে পারো। আর এইভাবে তোমরা ক্লনিককে কল করে তোমাদের ইচ্ছে পূরণ করতে পারো।